এখন বর্তমানে এটা তো অনেকেই কিনেছে, আপনাদের কাছে কীরকম রিপোর্ট আসতেছে, ইভেন কি কি সমস্যাগুলো এই ফোনটা নিলে ফেস করতে হয়, কি কি সমস্যা, প্রথমে আমরা ওই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করবো। এবং ওয়ালাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে Realme C seventy five এই ফোনটি কিনবেন ভাবতেছেন, তাদের জন্য একটি সতর্কতামূলক ভিডিও আজকে হবে। কেননা এই ফোনটি নিয়ে আপনাদের যেই পরিমাণ চাহিদা দেখতে পাইছি আমরা, তো অনেকে এই ফোনটা কিনতে চাচ্ছেন, আমাদের কাছে অনেকে মেসেজ করে বলেন যে ভাই এই ফোনটি একটি নিরপেক্ষ রিভিউ দেন এবং এই ফোনটির সেলসম্যান হিসাবে আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন। এখন বর্তমানে এটা তো অনেকেই কিনেছে, আপনাদের কাছে কীরকম রিপোর্ট আসতেছে, ইভেন কি কি সমস্যাগুলো এই ফোনটা নিলে ফেস করতে হয়, কি কি সমস্যা, প্রথমে আমরা ওই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব এবং এই ফোনের বেসিক কিছু কনফিগারেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যারা জানে না তারা জেনে নিতে পারেন। আমি যেহেতু এই ফোনটি বের হয়েছে প্রায় তিন থেকে চার মাস হয়েছে অলরেডি মার্কেটের মধ্যে, তো তিন চার মাস পরে কিন্তু এই ফোনে একটা রেজাল্ট পাওয়া যায় আসলে এই ফোনগুলোতে ম্যাক্সিমাম কী প্রবলেমগুলো আপনারা ফেস করবেন। তো সেই সমস্যাগুলো আপনাদেরকে দেখানোর মানে বোঝানোর ট্রাই করবো যে এই ফোনটা কিনলে প্রথমত মানুষ যে সমস্যাগুলো ফেস করে সেটা আপনাদেরকে এখন শেয়ার করব। আর সব এই সেটা বিষয় বলার আগে অবশ্যই আমরা কিছু এই ফোনের কিছু বেসিক কনফিগারেশন শেয়ার করি, আপনারা যারা জানেন না তারা জেনে নিতে পারবেন। এই ফোনের র্যাম হিসাবে থাকবে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ দেখতে পাচ্ছেন। এর মডেল হচ্ছে Realme C seventy five. Realme C seventy ফাইভে থাকছে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ এবং ছয় হাজার এমএএইচ একটি বিগ ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং নাইনটি হার্টসের রিফ্রেশ থাকবে এবং MediaTek Helio G ninety two MediaTek Helio G ninety টুর একটি প্রসেসর দেওয়া হয়েছে। এটিতে আপনার নর্মালি যে কোনো গেমিং টেমিং চাইলে করতে পারবেন, ওরকম লেভেলের প্রসেসর ইউজ করা আছে। এবং এতে ইউজ করা হচ্ছে I P sixty nine water and dust proof. তো বিষয়টা হচ্ছে এটা ফোনটা কিন্তু পরিপূর্ণ এটা ওয়াটার প্রুফ, এতে কোনো সন্দেহ নাই। আমরা কিছু বেসিক কনফিগারেশন আপনাদের মাঝে শেয়ার করেছি। এখন আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের অনেকে একটা জানা দরকার আছে, সেটা হচ্ছে যে এই ফোনটি এখন বর্তমান সার্ভিস ঠিক কেমন দিচ্ছে। আমরা তো সবাই জানি এই ফোনটি ওয়াটারপ্রুফ, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইজের মধ্যে ওয়াটারপ্রুফ ফোন একটাই, সেটা হচ্ছে Realme C seventy five. এই ফোনটাতে এত কম দামে ওয়াটারপ্রুফ ফোন কিন্তু রিয়েলমি কোম্পানি প্রথম নিয়ে আসছিল, যার কারণে ম্যাক্সিমাম টিভি চ্যানেলগুলো কিন্তু এটার অনেক বেশি বিজ্ঞাপন করছে, যার কারণে কিন্তু সেটা সবার মাঝে ছড়িয়ে গিয়েছিল। তখন কিন্তু মানুষ এটা কেনার জন্য অনেক আগ্রহী উঠেছে। এখন আমরা জানানোর চেষ্টা করবো এই ফোনে আপনি কেনার পরে প্রথমত কী সমস্যাগুলো ফেস করবেন। আমরা এখন পর্যন্ত যে রিপোর্টগুলো পেয়েছি আমাদের সেলস অভিজ্ঞতা থেকে, এই ফোনটিতে যখন আপনারা যখন নেন অনেকে বলছে যে ভাই এই ফোনটি অনেক ওভার গরম হয়, অনেক ওভার হিটিং ইস্যু হয়। মনে করেন ফোন চার্জে দিলে চার্জার সহকারে অনেক বেশি গরম হয়ে যায় এবং ফোনের এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটা অনেক বেশি হিট হয়। মানে একটু বেশিক্ষণ ইউজ করা হইলে এই জায়গাটা অনেক বেশি হিট হয়। এবং এই ফোনে আরেকটা সমস্যা ফেস কাস্টমাররা করেছে, সেটা হচ্ছে এরকম আমরা অনেকগুলো রিপোর্ট পেয়েছি। আমরা একটা সমস্যা একটা রিপোর্ট পেয়ে কিন্তু আপনাদেরকে বলছি না, আমরা অনেকগুলো মানে অনেকজনের কাছ থেকে অনেকগুলো রিপোর্ট পাওয়ার পরে কিন্তু বলছে, যেহেতু আমরা ইউজ এটা সেল করেছি আমাদের মার্কেট থেকে। তো বিষয়টা হচ্ছে যে তারপর আরেকটা সমস্যা ফেস করে, সেটা হচ্ছে এরপরে চার্জ অনেক কম থাকে। চার্জ সবগুলো মডেলে না, তবে অনেকগুলো মডেলে আমরা এরকম কমপ্লেন পাইছি যে চার্জ একটু কম থাকে, যে ছয় হাজার এমএএইচ ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনে কিন্তু খুব একটা ভালো চার্জ টিকে না, মানে একদিন পুরোপুরি কাভার করা যায় না, এরকম সমস্যা অনেকে ফেস করছে। তবে এটা যে সবগুলো মডেলে হবে কিংবা সবগুলো ফোনে যে হবে সি সেভেন্টি ফাইভ এমন না, কয়েকটা ডিভাইসে এরকম সম্ভাবনা রয়েছে। তবে এই চার্জ কম থাকা সমস্যাটা আমরা একটু কম পেয়েছি, তবে হিটিং ইস্যুটা আমরা খুব বেশি পেয়েছি। এই জায়গাটা প্রচুর হিট হয়, এরকম আর কি একটা সমস্যা আমরা পেয়েছি। আর চার্জ কম থাকে ওই সমস্যাগুলো খুব একটা বেশি পাইনি। আর তারপরে যে সমস্যাটা ফেস করবেন সেটা হচ্ছে নেটওয়ার্ক ইস্যুটা। মানে এটা অনেকেই বলছে ভাই রুমের ভিতরে গেলে নেটওয়ার্ক পায় না, মানে এই সমস্যাটা কেন? এটা কি ম্যাক্সিমাম সি সেভেন্টি ফাইভের সেম সমস্যা নাকি শুধু আমারটাই? তো আমরা আসলে আপনাদেরকে যেহেতু ডিরেক্টলি ভাবে বলতে পারি না, তো আমরা তবে বোঝানোর চেষ্টা করছি যে এটা ঠিক হয়ে যাবে আশা করছি ইনশাল্লাহ। তো এরকম আমরা কয়েকটা কমপ্লেন পেয়েছি, তবে এর পরিমাণও খুবই কম যে নেটওয়ার্ক ইস্যু বা রুমের ভিতরে নেটওয়ার্ক একটু কম পায় কিংবা বাইরে গেলে নেটওয়ার্ক খুব একটা বেশি যে পায় বিষয়টা এমন না। তবে এটার এই সমস্যাগুলো আসলে সব ফোনে যে হবে বিষয়টা এমন না, হয়তো বা একশো ফোনের মধ্যে পাঁচ সাতটা হইতে পারে, এটা আসলে খুব বেশি মনে হয় না। তবে আমরা এই মনে হয় একটু বেশি কমপ্লেন পেয়েছি, কারণ আমি আমাদের সব থেকে যেগুলো সেল হয়েছে এগুলো তো আমরা ফেস করছি। ইভেন আমাদের আশেপাশে আমাদের ভাই বন্ধু যারা সেল করছে ম্যাক্সিমাম অনেকেই বলছে সি সেভেন্টি ফাইভ শুধু ওয়াটার প্রুফের জন্য, এছাড়া তেমন পারফরমেন্স কোয়ালিটি পাচ্ছে না কাস্টমার। তো সে জায়গা থেকে আমি বলবো মোটামুটি যাদের পছন্দ থাকতে পারে এইসব জিনিস যদি আপনারা মাথায় রেখে যদি কিনতে পারেন তাহলে কিনতে পারেন এই ফোনটি, কোনো সমস্যা নেই। এই ফোনটি আরেকটা কোম্পানি চোরামি করছে, আমি সেটা দেখাই দিই আপনাদেরকে, দেখাই পাচ্ছেন এখানে ট্রিপল ক্যামেরা দেখা সেট আপ করা, বাট এখানে মূলত ক্যামেরা হচ্ছে দুইটা, একটা হচ্ছে একদম ফাও একটা ডিজাইন আর কিছুই নেই এখানে, একদম ফাও একটা জিনিস কিছুই দেখা যায় ডিজাইনটা করা হয়েছে খালি, এছাড়া কিন্তু তেমন কিছুই নেই, খালি দুইটা ক্যামেরা এখানে আসতেছে আর কিছু নেই। তো এই ছিল আসলে আজকের শর্টকাট একটা প্রবলেম রিভিউ। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য। আপনারা অনেকে কমেন্ট করে আসলে আমাদের নাকি উপস্থাপন খুব একটা মানে আপনাদের পছন্দ হয়নি, সেটা আমরা চেষ্টা করতেছি, আশা করছি ইনশাআল্লাহ আস্তে আস্তে ভালো হবে। সবাই ভালো থাকবেন, আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।